Hello guys, welcome back to my channel. আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটি ছোট্ট সন্ধ্যার মিনি ব্লগ। তো টিফিনের সময় আমরা বৃষ্টির দিনে টিফিন করব এই সব দিয়ে। তো এটা হচ্ছে বেগিনি, হ্যাঁ, খুব টেস্টি করে করেছে। আর এটা হচ্ছে পুঁই শাক দিয়ে তৈরি করেছে। হ্যাঁ, হ্যাঁ, পুঁই শাক দিয়ে খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, এটা খুব কড়কড়ে। হ্যাঁ, আর এটা হচ্ছে মোচা, কলার মোচা যেটা হচ্ছে না, সেই মোচাটার মধ্যে যে ফুলগুলো থাকে সেই কচি ফুলগুলো দিয়ে তৈরি করেছে এটা। এটাও সেই টেস্টি হবে আশা করি, খেতে খুব ভালো হবে। খাইনি, তবে খেয়ে দেখি কেমন লাগে। আর তিন রকম তেলে ভাজা নিয়ে বসেছি। আর এদিকে রয়েছে পাশে সস, টমেটো সস। হ্যাঁ, টমেটো সস দিয়ে খেলে তো আরও ভীষণ লাগে, অসাধারণ। আর এদিকে রয়েছে চানাচুর দিয়ে মিক্সচার মুড়ি। হ্যাঁ, তো এই যে টিফিন সন্ধ্যাবেলা, আর বৃষ্টি পড়ছে, বৃষ্টি ভেজা দিনে সন্ধ্যাবেলায় খেতে খুব ভালো লাগে আর খাওয়ারও ইচ্ছা করে যে কিছু কিছু খাই সন্ধ্যাবেলা। তো তাই সন্ধ্যাবেলা বৃষ্টি পড়ছিল, তো আমার মিসেস তৈরি করলো, চলো।